তো গাইস, আজকে অর্থাৎ তেইশ চার দু হাজার পঁচিশ খড়গপুর বন বিভাগে মোট হাতির সংখ্যা একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশটি। তো সেই হাতিগুলোর অবস্থান আপনাদেরকে জানাচ্ছি, অনুগ্রহ করে সবাই একটু শুনবেন। চাঁদাবিলা রেঞ্জের তপবনে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশটি হাতি, খাস জঙ্গল এগারোতে উনচল্লিশ থেকে চল্লিশটি হাতি, কেশরেখা রেঞ্জের রাখালবনে একটি হাতি, নয়াগ্রাম রেঞ্জের উঠান নয়াগ্রামেতে একটি হাতি, খাস জঙ্গল ছিয়াত্তরে ছটি হাতি, ভালুক ঘোড়াতে ছটি হাতি, দামদাসলে দশটি হাতি, খাস জঙ্গল একশো দশে দুটি হাতি, খাস জঙ্গল তিপান্নতে তিরিশটি হাতি, খাস জঙ্গল একাশিতে একটি হাতি। এরপর কলাইকুণ্ডা রেঞ্জের বলছি, কলাইকুণ্ডা রেঞ্জের বাঁশপাতড়িতে তিনটি হাতি, ইন্দখাড়াতে দুটি হাতি, বামদাতে একটি হাতি। এগুলো ছিল মোট একশো আটচল্লিশ থেকে একশো পঞ্চাশটি হাতির অবস্থান খড়গপুর বন বিভাগের। তো আরও একবার বলছি, চাঁদাবিলা রেঞ্জে পঁচাশি থেকে সাতাশিটি হাতি আছে, কেশরেখা রেঞ্জে একটি হাতি আছে, নয়াগ্রাম রেঞ্জে ছাপান্নটি হাতি আছে, আর কলাইকুণ্ডা রেঞ্জে ছটি হাতি আছে। তো যেসব এলাকার নাম বললাম সেসব এলাকার নিকটবর্তী এলাকাবাসী সবাই সতর্ক এবং সাবধানে থাকবেন, জঙ্গলে যাবেন না। আরেকটি বিশেষ অনুরোধ, বন্যপ্রাণী শিকার ও বন্যপ্রাণী বিরক্ত করা থেকে বিরত থাকুন, জঙ্গলে আগুন লাগাবেন না, এগুলো দণ্ডনীয় অপরাধ।